আসসালামু আলাইকুম। জীবনে প্রত্যেকটা ভুল মানুষকে একটা করে শিক্ষা দিয়ে যায়, আর প্রত্যেকটা শিক্ষা একজন মানুষকে পরিবর্তন করে দেয়। আর সত্যি বলতে, যারা জীবনে ভুল থেকে শিখে, তারা জীবনে অনেক দূর পর্যন্ত এগিয়ে যায়। মানুষ ভুল করবে, আর এটাই স্বাভাবিক। মানুষ মাত্রই ভুল। কিন্তু কোনো মানুষ যদি নিজের ভুল থেকে কিছু না শিখে, সেটা আবার স্বাভাবিক নয়। কিন্তু নিজের ভুল থেকে কিছু শেখার চেষ্টা করা উচিত। ভুল শিক্ষাগুলো নিজের জীবনে প্রয়োগ করার মাধ্যমে জীবনে পরিবর্তন আনা যায়। আমাদের জীবনটা এক মহাকাব্যিক যাত্রা, যেখানে প্রতিটি মুহূর্ত নতুন আবিষ্কার হয়। আর এই যাত্রার বড় রহস্য হলো একজন মানুষ নিজেই। মানুষের প্রত্যেকটা ব্যর্থতাকে বড় করে দেখা উচিত নয়। পরিশ্রম করলে হয়তো একদিন সফলতা আসবে। ভুল কাজগুলো শুধরানোর মাধ্যমেই সফলতা আসে। যে যত বেশি পরিশ্রমী, সে তত বেশি বুঝতে পারে। পরিশ্রম সাফল্যের চাবিকাঠি। আর এটা মেনে কাজ করলে কোনো কাজই কঠিন নয়, সবকিছুই সম্ভব।